সকাল সকাল চলে আসলাম, দু কিলো মাংস কাটো তো ফটাফট, দু কিলো সুন্দর করে কাটবা, সুন্দর মাংস না কষা, সুন্দর করে কাটো।
হ্যাঁ, দু কিলো কষা কষা হবে না বিরিয়ানি? কষা কষা, ছোট পিস ছোট পিস।
ও প্রথমেই সলিড দিচ্ছ?
হ্যাঁ সবজি, হ্যাঁ সলিড।
আচ্ছা দাও। তো বন্ধুরা দীপঙ্করদার কাছে আবার চলে আসলাম, দু কিলো মাংস।
নল্লি নল্লি
বলবেন না আগের ভিডিও, এটা কিন্তু আজকের রানিং ভিডিও।
কাকা একদম নারকেল নামাই দাও,
হ্যাঁ কাটো
আ কাকা নারকেল কাটো, নারকেল কাটো, নারকেল কাটো, নারকেল নামাও আগে।
নারকেল নারকেল নারকেল, তবে
তবে কি করছে?
নারকেল দাও।
এই যে নারকেল, চাপ এই দিক দেখাচ্ছি
হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি, এই যে নারকেল। হুম, নারকেলটা একটুখানি মুছে নিও
হুম, মুছে দাও মুছে দাও মুছে দাও।
কাকা, মুছে দাও দিকতে। দেখুন সুন্দর করে মাংস কেটে দিচ্ছে দীপঙ্কর দা।
নারকেল,
নারকেল এরপরে হবে। ও
এই যে নারকেল আছে,
ঝাঁকাস,
ঝাকাস, নারকেল খেলেই তো দিল খুশ হয়ে যাবে। ও হো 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 হো, দেখুন নারকেল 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 কাটো কাটো নারকেল কাটো আগে,
নারকেল নারকেল নারকেল,
কাটো কাটো।
কাটো নারকেল কাটো।
আরে কালকে ওই দোকানে জিনিস নিচ্ছি, বলছে ও পুক দাদু, আমি
হুম, পুক দাদু, পুক দাদু করো একটু পুকটা।
পেটি পেটি
পেটি না, এটা পেটি না, এটা তো সিনা, মানে নারকেলের নিচের অংশ।
না, এই যে এই যে, হ্যাঁ রুই মাছের কাঁটা, রুই মাছের কাঁটা এটা একদম।
এটা চাপ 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 চাপ। আহা, রুই মাছ, দিল খুশ হয়ে যাবে, দিল খুশ।
রুই মাছ রুই মাছ এই তো।
মাংস খেতে হবে এরকম মাংস। দেখুন দীপঙ্করদার দোকানের মাংস, আমি বারবার ভিডিও আপনাদের সামনে দিয়ে থাকি।
চলো, ও
মাংসর কোয়ালিটি না খেলে আপনারা বুঝতে পারবেন না, খান আগে তারপরে জবাব দেবেন।
মেটে দেবো।
দাও অল্প দাও, অল্প দাও, একটু দাও, মেটে না দিলে হয়।
ও এই তো, হ্যাঁ ক্যাডবেরি, একদম ক্যাডবেরি
একদম ক্যাডবেরি কালার।
ক্যাডবেরি।
ও
গর্দান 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 গর্দান।
গর্দান গর্দান,
বন্ধুরা এই দেখুন দীপঙ্কর দা, সঙ্গে রয়েছে সোমনাথ দা।
হ্যাঁ
কাটো কাটো কাটো।
তো সোমনাথ দা তো এখান থেকে মাংস নেয়, তো কেমন
মাংস এখান থেকে নাই,
মাংস আমার এখান থেকেই নেওয়া।
কেমন হয়
মাংস দীপঙ্করদার মাংস কোনো তুলনা নেই, অতুলনীয় অতুলনীয় অতুলনীয়।
কাটো।
কাটো।
আরো জায়গায় আছে, ফুক দিয়ে দেবো
পুকের পুকেরটা নেই।
দেবো দেবো দেবো।
পুক।
নারকল নারকল সুপার নারকল।
নারকল নারকল নারকল, পাতলা নারকল, পাতলা নারকল, গা গোলাবে।
হ্যাঁ বেশি মোটা হলেই গা গুলাবে।
এই নারকেল খেয়ে মজা আছে।
ও সেই সেই সেই, নল্লে নল্লে নল্লে
ও সামনের রাং, সামনের রাং চলে এসছে বন্ধুরা।
নল্লে,
পুক
দাঁড়াও, ফুক দিয়ে দিচ্ছি।
সলিড লাগলে সলিড দেওয়া হবে।
পুক পুক।
ও
কালার কি মাইরি কালার।
দেখুন দেখুন মাংসের কোয়ালিটি দেখুন শুধু।
হ্যাঁ।